হ্যালো ছোট্ট বন্ধুরা, আজকে আমরা পড়ব ও জানব বাংলা স্বরবর্ণ। স্বরে অ, স্বরে অতে অজগর আসছে তেড়ে। স্বরেয়া, স্বরেয়াতে আমটি আমি খাবো পেড়ে। হর্ষই, হর্ষইতে ইঁদুরছানা ভয়ে মরে। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল পাখি পাছে ধরে। হর্ষৌ, হর্ষৌতে উট চলেছে মুখটি তুলে। দীর্ঘ, দীর্ঘতে দীর্ঘটি আছে ঝুলে। রি, রিতে ঋষি মশাই বসেন পূজায়। লি, লিতে লিকার যেন ডিগবাজি খায়। এ, এতে এক্কা গাড়ি খুব ছুটেছে। ওই, ওইতে ওই দেখো ভাই চাঁদ উঠেছে। ও, ওতে ওল খেও না ধরবে গলা। ঔ, ওতে ঔষধ খেতে মিছে বলা। এই রকম আরো নতুন নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটা করে নাও সাবস্ক্রাইব।